সুতরানোর জায়গা মাহফিল না আলেমের ভেতরকার ছোট মোটো বিষয়গুলো প্রকাশ করা মাহফিল না আমাদের মরব্বী নাই আমাদের অভিভাবক নাই আমরা অভিভাবক শূন্য এখনো হই নাই আলহামদুলিল্লাহ তুমি সব মুরব্বী ধোলাই করে করে পরিষ্কার করে ফেলছ ময়দান এখন অম্মত যাবে কার কাছে সবাইকে বিতর্কিত করলে অম্মত যাবে কার কাছে অম্মতকে আলেম থেকে বিচ্ছিন্ন করা এটা একটা গভীর চক্রান্ত মানুষের সামনে আলেমের সমালোচনা আমি এই ময়দানে কাউকে তেলায় তেল কথা বলার জন্য আমার আকাবির আসলাফ আক্রান্ত হবে আমি আমার শ্রোতা নষ্ট হবে আমার সমর্থক নষ্ট হবে আমার ভক্ত পিন্দ নষ্ট হবে ফেসবুকে এই জন্য আমি তেলায় তেলায় কথা বলবো আর সমাজে ওরা আমাদের সব নোষ্টাই নাই নাই না মানুষের সামনে প্রকাশ করবো ওই শিক্ষা বড়দের কাছ থেকে আমরা পাই নাই আমাদের আকাবির আসলাফকে ঢেকে রাখাই আমাদের কাজ

আমরা সাধু না আমাদের দোষ আছে কিন্তু দোষ শুধ্রানের জন্য জায়গাও আছে আলমের দোষ শুধ্রানোর জায়গা মাহফিল না আলমের ভেতরকার ছোট মোট বিষয়গুলো প্রকাশ করা মাহফিল না আমাদের মরব্বী নাই আমাদের অভিভাবক নাই আমরা অভিভাবক শূন্য এখনো হই না আলহামদুলিল্লাহ আমাদেরকে শুধ্রানোর জন্য জায়গা আছে কিছু বিষয় এমন ভাবে আমরা বলছি যেন গোটা সমাজে এই সমস্যাগুলো অথচ ওই সমস্যা আমি মাঝে মাঝে আমাদের সাথে যারা আসে ওদের সাথে বসে বসে আলাপ করি এই যে যে সমস্যার আলোচনা হচ্ছে শেষ করা যাবে না আঙ্গুলই শেষ হবে একজন দুইজন তিনজন জন আঙ্গুল শেষ হয় না অথচ এমন ভাবে প্রত্যেক মা আলোচনা হচ্ছে যেন গোটা সমাজের সমস্যা এটা তো মানুষ কি মনে করতেছে কিভাবে বলবে বুঝবো না এটা আবার নতুন আরেক ফেত্তা হয়ে যায় এই কথা মারে মাফ করবো কিছুদিন আগ পর্যন্ত একটা আওয়াজ উঠাইতে চাইছিল ওরা। সেটা হচ্ছে অর্থ সহ কোরআন না পড়লে স্বভাব হয় না অর্থ না বুঝে কোরআন পড়লে স্বভাব হয় না আপনারা অর্থ শিখতে হবে এটা ওম্মতকে কোরআন থেকে দূরে সরানোর একটা গভীর চক্রান্ত আপনারা সাধারণ মানুষ মনে করবেন এটা তো কোরআনের সাথে আর যুক্ত করার কথা যে মানুষ সেই কথা বলবে অর্থ না বুঝে কোরআন পড়লে স্বভাব হয় না অকর আন চিনি দশটা বইয়ের মতো মনে করেছে অকরআনকে অন্য আসমানি কিতাবের মতো মনে করেছে কোরআন অন্য আসমানী আসমানি কিতাব থেকে আলাদা কোরআনের বৈশিষ্ট্য আছে আলাদা কোরআনের শব্দ অন্ন আসমানি কিতাবের মতো না বুঝে এটা ওর আনের আল্লাহর নিজস্ব শব্দ হাদিসের কথা নবী আলাইহিস সালাম বলেছেন তাবাররাক বিল কুরআন ফাইন্নাহু কালামুল্লাহি তাআলা ওয়া খারাজা মিনহু কুরআন দ্বারা বরকত হাসিল করো কারণ কুরআন আল্লাহর কালাম আল্লাহর ভেতর থেকে বের হওয়া অন্য আসমানি কিতাবের শব্দ আল্লাহর না বক্তব্য আল্লাহর শব্দগুলো নবীদের এই জন্য ওই শব্দের মধ্যে কোনো বরকত নাই কোরআনের শব্দ আল্লাহ এই জন্য শব্দের মধ্যে মা অর্থের মধ্যে যেমন বরকত শব্দের মধ্যেও বরকত এই আমাদের হাফেজরা কোরআনের শব্দ সংরক্ষণ করছে আমাদের দরকার নাই অরও ভুল পথে আছে কেউ কোরআন চেনে নাই কোরআন অন্য আর দশটা কিতাবের মতো না কোরআনের শব্দগুলো সংরক্ষণ আল্লাহ করেছেন কার মাধ্যমে হাফেজের মাধ্যমে একটা ছুপ কথা আপনাদেরকে মাঝখানে শোনায় সূক্ষ্ম কথায় এই মজলিসে বললেও আমার ইতস্ত লাগে সবাই বুঝে কি বুঝে না তাওরাত কার কিতা কথা কর তাওরাত কে নাজি করছে কে পাঠাইছেন আরে বলেন না দরায় না ইঞ্জিল কে পাঠাইছেন জাবুর কে পাঠাইছেন ওর আন কে পাঠাইছেন চারো কিতাবই কে আল্লাহ পাঠাইছেন কথা বলেন তাওরাত সংরক্ষিত আছে না বিকৃত হয়ে গেছে ইঞ্জিল জাবর এখন আপনার মনে কি প্রশ্ন জাগে না এটা কৈলানার হয়ে গেল এটা অরা প্রশ্ন করে খ্রিস্টানরা মিশনারিরা যে ইঞ্জিলও আল্লাহর কিতাব কোরআনও আল্লাহর কিতাব তো ইঞ্জিল কেন বিকৃত হয়ে গেল কোরআন কেন হইল না আপনি হয়তো বলবেন কোরআন বিকৃত হবে না আল্লাহ নিজে গ্যারান্টি দিয়েছেন ইন্না নাহিকরা ও ইন্না আল্লাহ হাফিজুল কোরআন আমি না আজল করছি কোরআন আমি সংরক্ষণ করব আপনি হয়তো এই জবাব দিবেন তখন ওরা আবার প্রশ্ন করবে তো শুধু কোরআনের জিম্মদের কেন নিল কি আল্লাহর না ওটাকে আরেক আল্লাহ পাঠাইছে এই প্রশ্ন করবে কি করবে না হা জবাব কি কারণ অন্য আসমানি কিতাবের যে ধর্ম যারা পালন করবে ওই ধর্ম স্থায়ী না এটা নির্দিষ্ট টাইমের জন্য ধর্ম আমার নবী আমার নবী সল্লল্লাহ আলি হোসাল্লা একমাত্র বিশ্বনবী একমাত্র বিশ্বনবীর মানে কী সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন নির্দিষ্ট টাইমের জন্যে আমার নবীকে কোনো নির্দিষ্ট টাইমের জন্য পাঠান নাই সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন নির্দিষ্ট অঞ্চলের জন্য আমার নবীকে নির্দিষ্ট অঞ্চলের জন্য পাঠান নাই সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য যেমন হযরত ঈসা বলেছেন ইয়া বানি ইসরাঈল ইন্নি রাসূলুল্লাহ ইলাইকুম আমাদের নবী বলেন কুল ইয়া আইয়ুহান রসুল ইন্নি রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন নাস সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন নির্দিষ্ট সম্প্রদায়ের জন্যে নির্দিষ্ট অঞ্চলের জন্য নির্দিষ্ট এরিয়ার জন্য আমার নবী একমাত্র বিশ্ব নবী যার টাইম নাই নির্দিষ্ট নাই তিনি পর্যন্ত নির্দিষ্ট নয় তিনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মগ মোরং গারো চাকমা কোকিল সাঁওতাল টিপড়া সহ যত জাতি আছে সবার নবী আমার নবী একমাত্র বিশ্ব নবী এই জন্যে যেহেতু ইসলাম চিরস্থায়ী ধর্ম এই জন্য ইসলামের কিতাবটা আল্লাহ চিরকাল রাখার ব্যবস্থা করেছেন অন্য ধর্ম চিরকালের ধর্ম না এই জন্য অন্য কিতাবকে চিরকাল রাখার ব্যবস্থাও আল্লাহ রাখেন নাই বুঝছেন কথা এখন বুঝেন হুজুর অর্থ সারা কোরআন পড়লে সবাব হয় না এই ফতুয়া দিলে কোরআন থেকে দূরে সরানো কেমনে হয় বুঝি না বুঝবেন কেমনে এই জন্যই কাছে হওয়া লাগবে সব নিজে নিজে বুঝতে চান আপনারা বলেন তো অর্থ না বুঝে কোরআন পড়লে সবাব হয় কি হয় না হয় আগে এটা বিশ্বাসটা পুরো পোক্তা করেন হয় না হয় না হয় ওলামাদের কাছে দলিলের অভাব নাই আপনি দলিলের পেছনে সুইটার না আলেমের কাছে আসেন দলিল ছাড়া আলেম কেন কথা বলবে আমি ছোট্ট একটা দলিল দেয় আপনাদের বুঝার জন্য নবী আলিহি সালাম বলে মান করা আহার ফমিন কিতাবিল্লাহ হাসানা ওল হাসানা তুবি আশি আমসা আলিহা আল্লাহ নবী বলেন কেউ যদি কোরআনের একটা অক্ষর পরে আল্লাহ তালা তার আমল নামাক দশটা নেই লেখে দেন সভা অক্ষর একটা নেকি কয়টা সবাই বলেন অক্ষর একটা নেকি কয়টা আবার বলেন অক্ষর একটা নেকি কয়টা এই হাদিস নবী আলী হিসাল বলেন আমি বলছি না আলিফ লাম মিম একটা অক্ষর আমি বলি আলিফ এক অক্ষর লাম এক অক্ষর মিম এক অক্ষর এবার হাদিসের ব্যাখ্যা আপনারা দিবেন বলেন আলিফ পড়লে কয় নাকি বলিফ কয় নাকি জোরে জোরে কয় নাকি ও আলিফ লাম মিম পড়লে তিরিশটি কি হয় এই হাদিস থেকে বুঝছেন আপনারা এখন ওদেরকে জিজ্ঞেস করেন যারা বলে অর্থ না বুঝলে সবাব হয় না ওদেরকে বলেন ও ভাই হাদিস থেকে তো বুঝলাম আলিফ লাম মিম পড়লে তিরিশ নাকি হয় তাহলে অর্থ সারা যদি পড়লে সবাব না হয় নিশ্চয়ই আলিফ লাম মিমের অর্থ আছে নাহলে সবাবের ভেতরে কথা কর না ওদেরকে জিজ্ঞেস করেন অর্থ না ও কি অর্থ বলবে ওর বাপ দাদা চোদ্দ তো অর্থ বলতে পারবে না কেন কারণ দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুফাসসিররা এই জায়গায় এসে আত্মসমর্পণ করে কি বলেছেন তাফসির কিতাব খুলে দেখেন তারা বলেছেন এগুলার অর্থ আমরা জানি না এগুলার অর্থ আল্লাহই ভালো জানে অর্থ না বুঝে পড়লে সবাব হয় কি হয় না কথা বলেন হয় কি হয় না এখন প্রশ্ন হুজুর এই ফতোয়া বাজার জাত করলে মানুষকে আন থেকে তুলে সরানো কেমনে হয় বুঝলাম না হ্যাঁ বুঝেন বুঝাইতেই তো আসছে আমি একটা প্রশ্ন করব যারা আলেম না তারা হাত উঠায় না এখানে সুরাক কাউসার কে কে জানেন হাত ওঠান তো আলেম না যে সে ওঠাবে শুধু আলেমরা কোথায় না। ইন্না আতাইনা কাল কাউসার জানেন এমন কারা কারা আছেন হ্যাঁ যারা জানেন হাত ওঠান আলেমরা না আলেমরা না মাদ্রাসাওয়ালারা না যে মাদ্রাসায় পড়েন নাই এমন হাত ওঠান অনেক হাত মাসাল হাত নামার দুই চার শত হইবো না ধরণিলম দুশ যেখানে আলেম না কিন্তু সুরা কৌসর জানে